ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার পার্টনার আজকে আপনাকে নিয়ে সারাদিনে কি কি ভেবেছে চলুন জেনে নেওয়া যাক। কী কী চিন্তাভাবনা আপনার প্রতি চলছে সেটাও জেনে নেব এবং হয়তো কোনো ক্ষেত্রে কোনো কিছু হতেও পারে যেটা আপনার অজানা, সেটাও জানা যাবে। আপনারা মন থেকে সবসময় পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে কষ্ট করে শেষ অবধি দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই এখানে কোনো সময়সূচির গুরুত্ব দেওয়া হয় না। যখন আপনার ওই পরিস্থিতি শুরু হবে ইউনিভার্স তখনই আপনার কাছে ওই মেসেজটি পৌঁছে দেবে, ঠিক আছে? আর যার ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই রিডিং করা হয়। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার না, যতটাই ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন এবং নিজের মনের মানুষের নাম তিন থেকে সাতবার মনে মনে ভাবুন, ঠিক আছে? সবাই আশা করি এর মধ্যে নিজের পার্টনার কথা, পার্টনারের নাম তিন থেকে সাতবার ভেবে নিয়েছেন এবং ইউনিভার্সকে thanks জানিয়ে ফেলেছেন। চলুন দেখে নেওয়া যাক। ওকে, আপনার পার্টনার আপনার নিয়ে কিছু পজিটিভ ভাবনা চিন্তাও করেছে, কিছু নেগেটিভ। মানে আপনার বিষয়ে কোনো কিছু ফিফটি পার্সেন্ট বলতে গেলে ফিফটি পার্সেন্ট নয়, সেভেন্টি পার্সেন্ট আপনার বিষয়ে ভালো ভেবেছেন আর থার্টি পার্সেন্ট আপনার বিষয়ে কোনো কিছু খারাপ ভাবনা চিন্তা করেছেন। কোনো ক্ষেত্রে আপনাকে নিয়ে তার কোনো সন্দেহ হয়েছে, ঠিক আছে, কোনো না কোনো ক্ষেত্রে আপনাদের মধ্যে ঝামেলাটা হয়েছে। আজকে সারাদিনে কোনো কারণে আপনারা একে অপরকে ভুল বুঝেছেন, আর সেখান থেকেই কিন্তু আপনার পার্টনার এই মুহূর্তে আপনাকে নিয়ে ভালো কিছুটা ভেবেছেন এবং কিছুটা খারাপ ভেবেছেন। কিছুটা কোনো নেগেটিভ ভাবনা চিন্তা তাকে কেউ হয়তো না কেউ তার মাথায় এনেছে, বা হয়তো দেখা গেল সে নিজের নিজে থেকেই ভাবনা চিন্তা করেছে, নিজের অতিরিক্ত ভাবনা চিন্তা যেটাকে বলে মানে ওভার থিঙ্কিং যেটা, সেটা করতে গিয়ে অনেক ক্ষেত্রে একটু বেশি ভেবে ফেললেও যা হয় না, সেই জন্য কোনো জিনিস ও একটা লিমিট অবধি ভাবা উচিত, তার থেকে বেশি নয়। সেটা নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা করতে গেলে তখন কিন্তু হিতে বিপরীত হয়। সেটাই আপনার পার্টনার আপনার প্রতি হয়েছে। আর কোনো ক্ষেত্রে আপনাকে নিয়ে সে অনেক স্বপ্নও দেখেছে, আর কিছু কিছু আপনাকে নিয়ে ভয়ও পেয়েছেন। আপনি হয়তো এই যে দুজনের মধ্যে একটু হলেও হয়তো ঝামেলা হয়েছে, তার জন্য আপনাকে হারিয়ে ফেলার ভয়ও পেয়েছেন, যার জন্য হয়তো বল প্রথমেই বলেছিলাম যে ওভার থিঙ্কিং করেছেন। তো ওভার থিঙ্কিংয়ের কারণে একটু আর ঝামেলা যেহেতু হয়েইছে, এই জন্য হারিয়ে ফেলার ভয় পেয়েছেন। কোনো ভাবনা চিন্তা, এমনও ভাবনা চিন্তা আসছে যেটা আগে কল্পনা করেনি, কিন্তু এই সময় করেছে। মানে হয়তো ভেবেছে আপনার হয়তো অন্য কারোর সাথে ভালো কথা হয়, তার সাথে তাকে ইম্পর্টেন্স দেন, আপনি আপনার পার্টনারকে বাদেও অন্য কাউকে ইম্পর্টেন্স দেন, এই ভাবনা চিন্তা আপনার পার্টনারের হয়েছে। কিন্তু ওটা একটু একটু হয়েছে, একটু একটু ভাবনা চিন্তা হয়েছে। তো এখন আপনাদের মধ্যে মিল হবে, লাস্ট অবধি আপনাদের মিল হতে চলেছে, আপনাদের রাতের মধ্যেই মিল হয়ে যাবে। এবং এক্ষেত্রে বলে রাখি যে আপনাদের যে মিল হবে তাতেই কিন্তু একে অপরের সাথে কথা বলা উচিত এবং যেই ভাবনা চিন্তাটা হয়েছে সেটা বোঝা উচিত যে হ্যাঁ, আপনাদের বিষয় আপনারা একে অপরকে নিয়ে সারাদিনে কী ভেবেছেন, কী ভাবনা চিন্তা করেছেন, একে অপরের সাথে কথায় কথায় আলোচনা করতে থাকুন। কোনো যদি নেগেটিভ ভাবনা চিন্তা হয় সেটা তাকে বোঝানোর চেষ্টা করুন, তার সাথে কথা বলুন, দেখবেন এর থেকে কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে। এই যে নেগেটিভ ভাবনা চিন্তা সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। না হলে কথাবার্তা না বললে কিন্তু সেই ভাবনা চিন্তা একবার যদি মনে বাসা বেঁধে যায়, ধীরে ধীরে সেই সন্দেহটা কিন্তু বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে অনেকটা বড় রূপ নিয়ে নেবে, যেটা আপনার পরবর্তীকালে ঠিক করতে নাও পারেন। তাই জন্য প্রথম থেকেই ক্লিয়ার থাকা উচিত, প্রথম থেকেই একে অপরকে বোঝা উচিত, একে অপরকে গুরুত্ব দেওয়া উচিত। আর কেউ কাউকে নিয়ে ওভার থিঙ্কিং করবেন না, করা হলেও বলে ফেলবেন, মনের মধ্যে চাপা রাখবেন না, যা মনে হয়েছে বলে দেবেন। তাতে একে অপরের সাথে কথা বললে, একে অপরের সাথে মনের কথা শেয়ার করলে তবেই কিন্তু সব কিছুর সমাধান হয়। মনের মধ্যে চেপে থাকলে কোনো কিছুর সমাধান হয় না, এতে তার প্রতি সন্দেহটা দিন দিন বাড়তে থাকবে। কোনো কারণে হয়তো কোনো ভুল হয়েছে, তখন আরও সন্দেহ বাড়বে। তাই জন্য যা হবে দুজনে একে অপরের কাছে শেয়ার করবেন। আপনার পার্টনার যদি আপনার কাছে কোনো কিছু শেয়ার করতে না পারেন, আপনি তাকে বলবেন, আপনি তাকে বোঝাবেন যে কোনো কিছু তার বিষয়ে খারাপ ভেবে থাকলেও তাকে সামনাসামনি বলতে, কোনো কিছু মন থেকে ওই ভাবনা চিন্তা রেখে লুকিয়ে রেখে কোনো লাভ নেই, যা বলার তাকে সামনাসামনি বলতে বলুন, ঠিক আছে? তাহলে ক্লিয়ার হয়ে যাবে আপনাদের দুজনের যে নিজেদের মনে মনে যে ভাবনা চিন্তাটা আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। এর থেকে কিন্তু সম্পর্কটা আরও ভালো হবে, গাঢ় দৃঢ় হবে, সম্পর্কটা আরও গভীর হবে, ঠিক আছে? আপনারা খুবই ভালোভাবে থাকবেন। আর পজিটিভ, আমি বলেছি না পজিটিভ ভাবনা চিন্তা সেভেন্টি পার্সেন্টেরও বেশি আছে, নেগেটিভ ভাবনা চিন্তা থার্টি পার্সেন্ট আছে, সেটা আপনারা নিজেরাই ক্লিয়ার করলে, এখন সেই থার্টি পার্সেন্ট আছে যতটা সেটা ক্লিয়ার করে নিন, পরবর্তীকালে কিন্তু সেটা ওটা যদি আরও বেড়ে যায় তখন কিন্তু ক্লিয়ার নাও হতে পারে, তখন এক পরিস্থিতি থেকে আরেক পরিস্থিতিতে চলে যাবে। ওভারঅল আপনারা আজকে সারাদিন যে ঝামেলা হয়েছে তারপরে শেষ শেষে ঠিকঠাক থাকবেন, খুব ভালোভাবেই থাকবেন, একে অপরের সাথে মিলেমিশেই থাকবেন। আপনাদের ঝামেলা যেমন শুরু হয়েছিল তেমনই শেষ হয়ে যাবে। আজকে রাতের মধ্যেই একে অপরের সাথে খুব ভালো টাইম স্পেন্ড করতে পারবেন, সেটা যা অনলাইন হোক, পাশাপাশি থাকলেও হোক, যাই হোক না কেন, এটা যে যার নিজস্বতা ব্যাপার আছে। আশা করি বুঝতে পারছেন কি বোঝাতে চাইছি। সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন, শান্ত থাকবেন, রাগ জেদ করবেন না, পজিটিভ ভাবনা চিন্তা করবেন, শান্তভাবে সমস্ত সমস্যার সমাধান করবেন, দেখবেন জীবনটা অনেকটা সরল হয়ে যাবে, এতটাও কষ্ট মনে হবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এটুকু, টাটা, বাই বাই।